আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। তো ঈদের পরে আপনাদের জন্য নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটির Kingfisher এর প্যান্টের কালেকশন নিয়ে আসছি। আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট নিতে চান, এগুলো এরকম বক্স আকারে থাকবে। আমাদের শোরুমেও আপনার হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা যদি আসেন এগুলো দেখে দেখে নিতে পারবেন, আর চাইলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। তা আমি মূলত আজকে আপনাদের এই চারটা প্যান্ট রিভিউ করে দেখাবো। ফার্স্টে আমি এই প্যান্টটা দেখাবো। প্রতিটা প্যান্টের কোয়ালিটি সেম, প্রাইসও সেম। আপনারা জাস্ট প্যান্টগুলো একটু দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে Address, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। Kingfisher এর প্যান্টের কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট কিউসি করা থাকে, কোথাও কোনো ট্রাবল পাবেন না। সুইংগুলো দেখেন, মোটা কট সুতা দিয়ে সেলাই করা থাকে, খুবই সফট কাপড়, খুবই comfortable. Coin pocket, coin button, main button, এই যে কয়েন বাটন, এখানেও ব্র্যান্ডিং করা থাকবে Kingfisher এর। ওয়াইকেকে জিপার প্রতিটার সাথেই আপনারা পাবেন। এবং ভিতরের সাইডে দেখেন, শুধু Kingfisher এর প্যান্টটাতে ইনারে এক্সট্রা সাপোর্টিংয়ের কাপড় ব্যবহার করা হয়ে থাকে। ব্র্যান্ডিং এখানেও করা থাকবে, কেয়ার লেভেল থাকবে। এটার ফ্রন্ট ভিউটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, এখানে হালকা থ্রি ডি করা থাকবে। ফেব্রিক্সটা এগুলো তুর্কিশ কাপড়, তুর্কিশ কাপড়, ইন্ডিয়ান বায়ারের প্রোডাক্ট, নিট ডেনিম কাপড়। যারা নিট ডেনিম কাপড় চিনেন তারা জানেন, নিট ডেনিম হচ্ছে ডেনিমের জগতে একটা বেস্ট কালেকশন। এটার ব্যাক সাইডটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, ভিডিওটা একটু ফুল দেখবেন, তাহলে আপনারা প্রতিটা প্রোডাক্টই একদম ডিটেলস দেখতে পারবেন। এটা লেদারের ভিতরে ব্র্যান্ডিংটা করা থাকবে Kingfisher, এখানে এমবস করা থাকবে। খুবই চমৎকার, এক কথায় অসাধারণ ফেব্রিক্স, স্টিচ, কালার সব কিছুই গ্যারান্টি থাকবে প্যান্টটাতে। প্রাইস আমি বলে দিচ্ছি, তারপরের কালারটাতে আমি চলে যাব। নেক্সটে যে কালারটা আছে, এরপরের কালার হচ্ছে আরেকটা। আর প্রতিটাই বক্স আকারে থাকবে, এগুলোর সাথে হচ্ছে আপনারা একটা করে বক্স পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, খুবই জোস। আমি যেহেতু প্রথমটাতে আপনাদের ডিটেলস দেখিয়ে দিচ্ছি, এটাতে শুধু কালারটাই দেখাই, এতে করে সময় নষ্ট হবে না। একটু দেখেন, এখানে থ্রি ডি করা, হ্যাঁ, কালারটা দেখেন, জোস একটা কালার। আর এগুলো প্রতিটা কাপড়ে স্টিচ এবং সেমি ন্যারো, একদম ফুল ন্যারো না, সেমি ন্যারো। স্টিচটা যদি আমি একটু দেখাই আপনাদের, এটাতে যতটুকু স্টিচ প্রয়োজন অতটুকুই দেওয়া আছে। একদম হাই স্টিচও না, আবার একদম লো না, কারণ স্টিচ যাতে ছেড়ে না দেয় ওইভাবেই এই প্যান্টগুলো করা। এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই জোস। যারা নিতে চান, এগুলো ডিসকাউন্ট প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস সতেরোশো পঞ্চাশ। সাইজ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। পরের কালারে চলে যাব, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত একটা লাইট কালার প্যান্ট আমরা এই ভিডিওতে রাখছি, কারণ সবগুলো যদি ডিপ কালার দেখাই অনেকেই লাইট কালার পছন্দ করেন।
আমি আবারও বলি, Kingfisher-এর প্রতিটা প্যান্টের কোয়ালিটি একদম সেম, শুধু কালারগুলো চেঞ্জ। নিট ডেনিম কাপড়ের ভিতরে সবগুলো। এটা দেখেন খুবই চমৎকার। যারা একটা ভালো প্যান্ট পরতে চান বা নিতে চান তারা আমাদের এই ভিডিও দেখে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, কারণ আমাদের এই প্যান্টের কোয়ালিটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যারা বিশেষ করে Kingfisher-এর প্যান্ট আগে পরছেন তারা তো এগুলো সম্পর্কে জানেন, নতুন করে বলার কিছু নাই। যারা পরেন নাই, যারা ফার্স্ট টাইম নেবেন তারা একটা নেন, নিয়ে দেখেন। আপনি ইউজ না করলে এটা বুঝবেন না। আর পকেটের উপরে এটা তো এমবস করা আছে, খুব চমৎকার। এই যে দেখেন এমবসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। সবগুলো সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ, কোম্পানিও এক, সাইজ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। এখানে চারটা প্যান্ট আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা প্যান্ট। প্রতিটা প্যান্টই দেখার মতো, আলহামদুলিল্লাহ প্রতিটা প্যান্ট আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এখানে সামান্য থ্রি ডি করা আছে, হ্যাঁ হালকা থ্রি ডি করা আছে। এটা প্যান্টের ফ্রন্ট লুকিংটা খুব জোস একটা লুকিং। ব্যাক সাইডের লুকিংটা আমি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের লুকিং। আর প্রতিটা প্যান্টেরই ব্যাক সাইডে হচ্ছে আপনার লেদারের উপরে ব্র্যান্ডিং করা থাকে, দেখতেই পাচ্ছেন। কালার, স্টিচ, ফেব্রিক্স সব কিছুই গ্যারান্টি। যদি কালার উঠাইতে পারেন আমরা আপনাদের এক্সচেঞ্জ করে দিব, আমরা মেমোটা রেখে দিবেন, এক্সচেঞ্জ করে দিব। ইনশাআল্লাহ শোরুমে এসেও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের যদি বলেন আমরা করে দিব। কিন্তু হ্যাঁ, আপনাকে অবশ্যই রং উঠাইতে হবে। আমি কালারগুলো আবার দেখাই আপনাদের। এই যে দেখেন, আমরা কনফিডেন্টলি এজন্য বলি কারণ আমরা এগুলা দীর্ঘদিন যাবৎ সেল করতেছি, সুতরাং এখনও পর্যন্ত আমাদের এই প্রোডাক্টে কমপ্লেন নাই। এজন্য আমরা কনফিডেন্টলি আপনাদের বলি যে এগুলোতে কালার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আর শোরুমে আসবেন, শোরুমে এসে আপনারা দেখে নিয়ে যাবেন। আমাদের এখানে টুইল প্যান্ট থেকে শুরু করে ডেনিমের হিউজ কালেকশান আছে। আর আমরা সবসময় অলওয়েজ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ডেনিম নিয়ে কাজ করে থাকি, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে ডেনিমের কালেকশান আছে। তো শোরুম ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।